আজ মঙ্গলবার নভেম্বর উনিশ, দৈনিক বাংলাদেশ প্রতিদিন। নাটকীয় সিদ্ধান্ত বাইডেনের, যুদ্ধে নতুন উত্তাপ। রাশিয়ায় দূরপাল্লার মিসাইল ছুড়তে অনুমতি ইউক্রেনকে। আবারও শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী আমারাসুরিয়া, কানাঘুষা সংস্কারকে ক্ষতিগ্রস্ত করতে পারে। চূড়ান্ত বিক্ষোভের ডাক ইমরানের। অবিলম্বে রোডম্যাপ চায় বিএনপি। বিভাগীয় সমাবেশ করে চাপ সৃষ্টির পরিকল্পনা। একত্রিশ দফা নতুন করে সাজানোর সিদ্ধান্ত। চার বছরে কথা বলেননি প্রধান উপদেষ্টা, প্রেস উইং। নির্বাচন দিলে হবে অর্ধেক সমস্যার সমাধান, ফখরুল। এপ্রিলের মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব, হাফিজ। প্রধান উপদেষ্টা, সংস্কার ও ভোটের তালিকা হলেই নির্বাচনের তারিখ। চলতি সপ্তাহে নির্বাচন কমিশন রাষ্ট্রপতির কাছে যাচ্ছে সংক্ষিপ্ত তালিকা, বরণে প্রস্তুত কার্যালয়। নির্বাচন নিয়ে জাতীয় ঐকমত থাকা উচিত। তিতুমীর শিক্ষার্থীদের তুলকালাম, বিশ্ববিদ্যালয় করার দাবিতে অবরোধ ভোগান্তিতে মানুষ। চলন্ত ট্রেনে পাথর নিক্ষেপ, শিশুসহ রক্তাক্ত যাত্রীরা। তারেক রহমান, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান নামকরণ হবে শহীদদের নামে। জামায়াতে আমির, আত্মস্বীকৃত ফ্যাসিস্ট আওয়ামী লীগ, শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত এক মাসের মধ্যে শেষ করার নির্দেশ। ট্রাইব্যুনালের কাঠগড়ায় সেই হেভিওয়েটরা, গ্রেপ্তার দেখিয়ে কারাগারে প্রেরণ। তদন্ত প্রতিবেদন দাখিলে আরও এক মাস সময়। কক্সবাজার এরিয়া পরিদর্শনে সেনাপ্রধান। অন্তর্বর্তী সরকারের একশো দিন নিয়ে টিআইবি, গ্রেপ্তার রিমান্ডের পুরনো ধারা বিদ্যমান। ঝুঁকি এবং অস্থিরতায় ঋণমান কমল bangladesh এর। ছেচল্লিশতম বিসিএসে আবারও ফল হবে, চুয়াল্লিশের ভাইবা বাদ। দক্ষিণ এশিয়ায় খেলাপি ঋণ হারে শীর্ষে bangladesh. ইসলামী ব্যাংকের চেয়ারম্যান এস আলমের শেয়ার বিক্রিতে আদায় হবে দশ হাজার কোটি টাকা। ঋণ জালিয়াতির ঘটনায় bangladesh ব্যাংকের তেরো কর্মকর্তাকে দুদকে তলব। আহসান এইচ মনসুর, কোনো প্রতিষ্ঠানকেই বন্ধ হতে দেব না। দাবি আদায় নিয়ে দুই কারখানার শ্রমিকদের সংঘর্ষ, আগুন। উনত্রিশ বছর পর শিক্ষকের টিউশনির টাকা পরিশোধ করলেন ছাত্রী। মেয়েসহ আমুর দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। কবে ফিরবে রোহিঙ্গারা? জীবনের সন্ধানে সাগর পাড়ি, বাড়ছে অপরাধ প্রবণতা। বান্দরবানে ঢুকেছে মিয়ানমারে আরও ছাপ্পান্ন নাগরিক। পুলিশ ভেরিফিকেশনে থাকছে না রাজনৈতিক বিবেচনা, সংস্কার কমিশনের প্রধান। চলে গেলেন স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক পিন্টু। তাকসিম এখন কোথায়? দেশ ছাড়ার নানান কৌশল খুঁজছেন ওয়াসার সাবেক বিতর্কিত এমডি। তার নিয়োগের দুই ডিএমডিকে বের করে দিল কর্মচারীরা। সাংবাদিক তুরাব হত্যায় পুলিশ সদস্য গ্রেপ্তার। গণমাধ্যম সহ পাঁচ সংস্কার কমিশনে এলেন যারা। সন্ধিকচ্ছপ উদ্ধার, ব্যবসায়ীকে জরিমানা। মেঘনা গ্রুপের কারখানায় আগুন। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বত্রিশ বছর, অধ্যাদেশ জারি। দিল্লির বাতাস বিপজ্জনক, বন্ধ স্কুল। তদন্ত প্রতিবেদন পেছালো একশো তেরো বার। সাগর রুনি হত্যাকাণ্ড। নিত্যপণ্য বিক্রির কয়েক গুণ দামে লাভবান মধ্যস্বত্বভোগীরা। উৎপাদক ও ভোক্তা পর্যায়ে দামের পার্থক্য অনেক। ফেসবুক লাইভে হুমকির কথা বলার পর ঝুলন্ত লাশ। সড়কে অভিযান, সতেরোশো উনচল্লিশ মামলা, পঁয়ষট্টি লাখ টাকা জরিমানা।